এই যে বেসন দিয়ে এখন ভাত খাওয়া হবে, তাই Luxmi Kuttir রান্নাঘরে বেগুন ভাজা করছি। বেগুন ভাজা হচ্ছে, আর এখানে বকফুল ভাজা হবে। এই যে বকফুল ভাজা ভাজা হবে। আগে বেগুনটা ভেজে নিই, বেগুনটা ভাজা হচ্ছে। বন্ধুরা, এখন বেগুন ভাজা হচ্ছে, আর এই যে বেসন মেখে রেখেছি নুন দিয়ে আর হলুদ দিয়ে, আর বকফুল ভাজা করব। বকফুল ছেড়ে দিচ্ছি, বকফুল ভাজা হচ্ছে। এখন খাওয়া হবে, তাই বকফুল ভাজা করছি, ডাল দিয়ে খাবে। বেগুনটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার বকফুলগুলো ভাজা করছি। বকফুলগুলো ভালো করে ভেজে নেবো আস্তে আস্তে, মচমচা হবে, খেতেও ভালো হবে। বকফুলগুলো ভাজা হচ্ছে, লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, লক্ষ্মী কুটিরে আবার ভাত এখন খাওয়া হবে, সেই জন্য বেগুনটা ভেজে নিয়েছি এখানে, আর এই বকফুলগুলো ভাজা করছি। বকফুলগুলো ভাজা করে নিচ্ছি। বকফুলগুলো খেতে ভালো লাগে বেসন দিয়ে সুন্দর করে। এক হাতে ক্যামেরা ধরে আছি তো, তাই জন্য ভালো হয় না, একজন ধরলে ভালো হয়। বকফুলগুলো সুন্দর করে ভেজে নেব মচমচা করে। তুমি এসেছো? একটু ধরো তো, একা হাতে হয় হয় না। বকফুল ভাজা করছি, এখন ভাত খাবে, ওই জন্য বকফুলগুলো ভাজা করছি। আমাকে দেখাবে না। ধীরে ধীরে না ভাজলে মচমচা হবে না।
এগুলো একটু অল্প আছে ভাজতে হবে, তাই তো?
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াহুড়ো করে বেশি আঁচ দিলে হয় না।
বকফুল ভাজা আজকে যেহেতু নিরামিষের দিন,
ডাল দিয়ে খাবে,
ডালের সঙ্গে বকফুল ভাজা চলবে।
একজন ধরলে ভালো হয়। আমাদের এখানে সবই কিনে আনতে হয়, গ্রামে তো কিনতে পাওয়া যায় না, সবই ফেলে দেয়।
শহরের বাড়িতে তো কিনে আনতেই হবে, গ্রামে তো কত খাবে বকফুল, গাছতলায় পড়ে থাকে।
ঝাঁটা ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে ফেলে দেয়।
একটু লাল লাল করে ভেজে নেব।
লাল হয়ে এসছে, এগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
বাটিটাই নামিয়ে ফেলা,
হ্যাঁ, বাটিতে নামাবো। আর একটা দেবো।
আর একটাই বোধহয় আছে না।
হ্যাঁ, আর দেবো না। এক হাতে দিতে গেছি না।
দেখতে থাকুন, ভাজা হোক।
দাও, আর দেখানোর কিছু নেই, হয়ে গেলে হয়ে গেছে।
আমাদের বকফুলগুলো ভাজা হয়ে গেছে।
দাও, বলেছি লক্ষ্মী কুটিরে দুপুরবেলা ভাত খাবে,
বন্ধুরা, আপনাদের যদি এই বকফুল ভাজা রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা বকফুল ভাজা বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন বকফুল ভাজাটি কেমন হলো।
কিনে এনে।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর আমাদের লক্ষ্মী কুটিরের রান্নাঘর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে। আজ এই পর্যন্তই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
বকফুল ভাজা কমপ্লিট।